বাইরে বাইর করি দিছে গো, শেষ বিয়া দিল ডাকাইতো না হোলা বিয়া করাই গো। আমার বোন রে জিন্দা দিল দুনিয়ায় তাই বিদায় করি গো। করাইব কই, কারা তার বোনের হাতে নিয়ে আসে, আর বোনের ধাক্কায় বার করে দিছে। হয়তো 2 লাখ টাকা আনি দিত, নয়তো স্বর্ণ দিত।
বিয়ের যাইব কই নিচে স্বামী
আর বাইরব আইজও অনালে কান্দে মা রাতের বাপের রাতের বিদেশের স্বর্ণ স্মৃতি মাছ মা যাইবার হত বাপ তো মরিয়ে গেছে।
প্রিয় দর্শক, সন্তানের হাতে মাকে প্রাণ দেওয়ার ঘটনা আমরা চলে আসি স্পটে, মধ্যবদল কোর্ট, ৮ নং ওয়ার্ড, পাইকের বাড়ি, চাটখিল, নোয়াখালীতে। প্রিয় দর্শক, এমন নির্মম ঘটনা আমরা কখনো শুনি নাই, কখনো দেখি নাই। আজকে সরাসরি চলে আসলাম। তো সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করার জন্য। ঘাতক এবং অপরাধী যদি সত্যতা প্রমাণ পায় তার সর্বোচ্চ শাস্তির জন্য। প্রিয় দর্শক, আমরা এখন এখানে লোকদের সাথে কথা বলার চেষ্টা করবো আসলে ঘটনা কি ঘটেছে।
জ্বালা যন্ত্রণা দিছে, যা কিছু করছে গেছে, যা খেয়ার হরে দি জি হয়েছে, হুত হয়েছে, সুখ হয়েছে, শান্তি হয়েছে, যা হয়েছে হয়েছে। হুত বর্গারে বিয়ে করাইছে 4 বছর 5 বছর। এ বিয়ে করানির হদ ধরে হুত বর্গা ঘরে অশান্তি করে, প্রতি মাসও একবার মারে মারে, বছরও মারে, মাসে দুইবারও মারে, পলাই গিয়ে এই ধারণার মারে। মাইয়া শুরু করে এই দানির মধ্যে মাইয়া বিয়ে হয়েছে, মাইয়ার বিয়ে হয়েছে, মাইয়া দেয়ার লই স্বামী লই মাইয়া বাসাত গেছে। মূল সূত্র হয়েছে এই কদ্দুর মাইয়া বাসাত গেছে, দেয়ার স্বামী লই দেয়ার হোলার বউর কাছে দেয়ার বই কথা কইছে।
হুম
আমরা যেটা চোখে দেই না এটা শোনা কথা, কিন্তু কি না আমগো সব আবার আপন জন আছে পরও আছে সবার কাছে। এটা লই হোলায় I they হোলা দোষ দিচ্ছে, দোষ ধরে মারে কইছে আর কইছে বাবারে আয় তোর বরে ডাক দিলে তুই আরে উল্টা রিয়াকশন করস, বিয়ে হয়েছে তাই তাই তোর কোনো পাত্তা না, তোর কাছে কোনো সাইড দেয় না। তখন আই কি কই, তখন বাধ্য করতে গিয়ে রবিবারে কিন্তু খোলারে হোলায় বরে মারছে, বরে মারছে, বাধ্য করতে গিয়ে মা দৈত্য গেছে, মা দৈত্য গেছে, মারও মারছে, মারছে। আর হয়তো মা কইছে, ডাক দিছে, দোয়াই দিছে, মা কইছে যে বাবারে তুই ইয়া এগেন না করি তুই তোর বউ লই আলাদা যা, I on যাত্রা করে মাইয়া বিয়ে জান দিছি, মাইয়া জান না আইসে দেয়া লই স্বামী লই, তাহলে আই দেয়া স্বামীরা সুন্দর করে ইয়া করে দি।
হুম
ইগে রবিবারও মারে মারছে আই, সোমবারে গে মারে মারছে আই, কিন্তু কি গে রামগঞ্জ থানার মধ্যে ইগে একদিন কিচ্ছু কইতে পারে না, কয় না, হিজা কাইগে বাসাতে আছে না, ইগে বাড়িতে আছে না। কালকে মঙ্গলবারে মারি ইগে থুই বাসাতে বাড়ি গেছে রে, হিগের বাপে আয় ইগেরে আর বোনের লই হাসপাতাল বাড়ি গেছে, দুই হাসপাতাল গেছে, লগে আর বোন হিগে গেছে, দুই হাসপাতাল গেছে, দুই হাসপাতাল রায় না, ঢাকা মেডিকেল লই গেছে। ঢাকা মেডিকেল নিচে না তারা শুধু মাথা ধরে চাই, দ্বিতীয় আর চাওয়ানোর ক্ষমতা রায় না, বনে জবানবন্দি আর লইতে পারে না।
বোন সারি গেছে।
বহুত অত্যাচার করছে, বহুত দিছি তার বোনের অত্যাচার, বহুত অত্যাচার করছে।
অত্যাচারের শেষ নাই। বোন বিয়ে দিছি পর্যন্ত এত ঘর শান্তি নাই, বোনের শান্তি নাই।
আনেরা দান বুঝেন না গো আমার বোনের অত্যাচার, আমার বোনের অত্যাচার শেষ নাই রে, আমার বোনের অত্যাচার শেষ নাই রে।
দুই ভাই সোনার দেহ মারিয়ে গেছে, দুই ভাই কিচ্ছু করতে পারে না, সব জায়গা ডরব করছে। গাড়ি লইব কই, গাড়ি লইব কই, 2-3 লাখ টাকা লই দিছি কিস্তি কিস্তি কানে গলার জিনিস পর্যন্ত দিছি, কিচ্ছু বোনের সুখে লাই কিচ্ছু লই ন হিরাই।
কয়েকবার টিয়া হইতা দিছি আর বাইর বোর এতানি স্বর্ণ এ এক সপ্তাহ কই খুলি নিছে, হাতের রিং, কানের জিনিস, গলার চেইন খুলি দিছি।
কাল তোরা বোন মরে গেছে, তোরা আঙ্গুরে জানাস না কস না।
এক সপ্তাহের কথা কই আর দেয় না, না দেয় নে। ভাইয়ে কইছে তুই জিনিসের লাই কান্দিন না, তোর জিনিস আই যত খরচ দি কসলাই নানি, বাপেরা দেয় না স্বর্ণ, তুই আর বোনরে জ্বালাই না।
এত রাসেল রামগঞ্জ
যদি স্বর্ণের কথা কইতো যায় তো আর বোনদের মারধর করে, যদি স্বর্ণের কথা কইতে যায় তো আর বোনদের মারধর করে। ভাই নিরূপ হই তো ভাইয়ে কইছে তুই স্বর্ণের লাই জ্বালাই না, আয় বাঁচি থাকলে তোর স্বর্ণ দিও, আয় তোর স্বর্ণ। এ কোন রকম কোন রকম বাইর বরে ভাইয়ে বুঝাই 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 রাখছে।
আর ভাই বর্গা 3 বছর কিস্তি টানছে,
কথা নি স্বর্ণ, কথা নি স্বর্ণ নিছে। এই গাড়ির কাম করাইব কই, কারা তার বোনের হাতে নিয়ে আসে, আর বোনের ধাক্কায় বার করে দিছে, হয়তো 2 লাখ টাকা আনি দিত, নয়তো স্বর্ণ দিত।
বিয়ে যাইব কই নিচে স্বামী
আর বাইরব আইজও অনালে কান্দে মা রাতের বাপের রাতের বিদেশের স্বর্ণ স্মৃতি, মাছ মা যাইবার হত বাপ তো মরিয়ে গেছে, এই স্বর্ণগুলা নিয়ে হেঁটে খাইয়ে দিছে। তখন ভাইয়ে কইছে আর খুঁজিন না, তোর স্বর্ণ আই বাঁচি থাকলে দিও, আর না মনে করাই স্বর্ণ। এই বাইরব শকর বেজি রইছে, এই স্বর্ণের হরে দি কত দফা আর বাইরে হেঁটে কাফা দিছে মারতো, আর বাইরে কাফা দিছে মারতো, আর বাইরে মারিয়ে লাইব, আর বাইরে কে আছে হাতে দেখবো, আর বাইরে এই করবো, আর বাইরে এই করবো, আর বাইরে ঢাকা পর্যন্ত উচ্চ করে দিছে।
বহুত করছে, তা বোনের সুখে লাই কিচ্ছু করেনি।
আর ভাই কি ঢাকার ভিতরে গাড়ি চালানি চালান, আর ভাই আজকে অবসর গো, আজকে অবসর, আর ভাই দেশো গাড়ি চালায়, আর বাইরে এটা ঢাকা তড়াই তো দানা। হ্যাঁ আমার ভাইয়া ঢাকা গাড়ি চালাই তারা না ঢাকাইতে লাই।
হ
আমার বাইরে বাইর করে দিছে গো, শেষ বিয়া দিল ডাকাইতো না হোলা বিয়া করাই গো। আমার বোন রে জিন্দা দিল দুনিয়াতে বিদায় করি গো। এই বিচার আনো কাছে আমরা চাইও গো, তারে জীবনে না কিনবেন আমরা, আমরা আমনের কাছে বিচার চাইও গো, আর কারো কাছে কোনো কথা নাই শুনতে চাইও গো।
আচ্ছা, এটা কোন জায়গায় ঘটনা ঘটছে, কোন জায়গায়?
এটা ঢাকা, ঢাকা,
একজনে বলেন, একজনে বললে ঢাকা,
ঢাকা মানে
পুরান ঢাকা কলতা বাজার,
হুরান ঢাকা কলতা বাজার।
না দোলাই খাল না কলতে বাজার।
আপনার বোন, আপনার মা বাবা আসেনি?
পুরান ঢাকা কলতা বাজার।
আর মা আছে
মা আছে বাপ নাই,
বাবা নাই। বিয়ে দিয়েছেন কোথায়?
আফাই না
আপন না
আফানিয়া কি বাড়িতে?
বেরি বেরি।
বাড়ি বাড়ি।